দেখেন কিভাবে দুইজন দুই দিক দিয়ে যাইতেছে তার দিয়ে হাইটে হাইটে। এখানে ট্রলার গেছে নামাই দিয়ে, ওই যে দুইজন তার দিয়ে হাইটে হাইটে আপনার একদম মধ্যস্থলে যাইব, জয়েন্ট খুলবো। দেখেন কিভাবে দৌড় পড়তেছে তার দিয়ে। দেখেন কতটুকু সাহস। এই তার কাছ অনেক উপরে, এটা এই তার দিয়ে হাইটে হাইটে যাইতেছে। একদম পয়েন্ট আছে এখানে, তারের একদম দুই তার গাছের মধ্যস্থলে আপনার ওই পয়েন্টে যাইব। পয়েন্টে গিয়া যেই কভারগুলি আছে এখান খুলবো এরা। দেখেন দুইজন লোক এখানে ছেড়ে দিয়ে গেছে, ওই তার দিয়ে হাইটে যাইতেছে, দুইজন দুই দুই দিক দিয়ে যাইতেছে। কিভাবে দুর্গতিতে যাইতেছে দেখেন, একদম যেরকম রোড দিয়ে হাইটে যাইতেছে এরকম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কোনো বিপদ থেকে বালা রাখুক। আসলে এতটুকু উপরে যদি কোনো সমস্যা হয় বাঁচানোর কোনো কায়দা নেই, একদম নিচে পড়ে গেলে মারা যাইব। অনেক উপরে এটা। এখন বর্ষাকাল, বর্ষাকাল হলেও এতটুকু উপর থেকে পড়লে মানুষ বাঁচার কথা না। দেখেন একদম পয়েন্টে যাব তার দিয়ে হাইট হাঁটতে হাঁটতে। এখনো যাইতেছে না রে, ভিডিও টানলে ফাইটে যায় তোর। এখনো দেখেন যাইতেছে। দেখেন কতটুকু পরে ওই তার দিয়া আপনার হাইটে হাইটে যাইতেছে। দেখেন একদম প্রায় মধ্যস্থলে গেছে গা, দুই তার গাছের একদম মধ্যস্থলে। ওখানে পয়েন্ট আছে, ওই যে দেখেন পয়েন্টে গিয়া কাজ করবে গিয়া। দুজন দুদিক দিয়ে গেছে।
গেছে গা।